Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা যে সিরিজটা নতুন চালু করছি সেটা হচ্ছে physics and chemistry chapter wise MCQ, যেগুলো CTET বা রাজ্য টেটের আপার প্রাইমারি যে আপকামিং এক্সাম আছে সেখানের জন্য কিছু ইম্পর্টেন্ট। শুধু তাই না, অন্যান্য কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও এই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। সেই হিসেবে সমস্ত এক্সামকে মাথায় রেখেই কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সাথে ডিসকাস করব, যেগুলো সাধারণত সমস্ত এক্সামেই এসে থাকে, এর আগেও এসেছে বা আপকামিং এক্সামগুলোর জন্য ইম্পর্টেন্ট। তো ভিডিও স্টার্ট করার আগে বলবো, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমরা ফিজিক্সের যে টপিকটা আলোচনা করব, মানে যে MCQ করব, সেটা হচ্ছে একক বা ইউনিটস, যেখান থেকে কিন্তু সমস্ত এক্সামেই, অর্থাৎ যেখানে সায়েন্সের চ্যাপ্টার রয়েছে বা ফিজিক্স থেকে কোশ্চেন আসে সেখানে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তো যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, নিম্নলিখিতদের মধ্যে কোনটি ভেক্টর রাশিমালার উদাহরণ? তাপ, কৌণিক ভরবেগ, সময়, কার্য। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, পরমাণুর নিউক্লিয়াসের আকার বোঝানোর জন্য কোন একক ব্যবহার করা হয়? Fermi, angstrom, Newton, Tesla. সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি বেমানান? মিটার, ফারলং, একক, মাইল। সঠিক উত্তর হবে option C. Next question, dyne per second কিসের একক? বল, ভরবেগ, শক্তি, ক্ষমতা। সঠিক উত্তর হবে option A. Next question, flow or discharge rate পরিমাপ করার জন্য সবথেকে কম খরচের যন্ত্র কোনটি? ভেন্টিউরিমিটার, পাইটট টিউব, অরিফাইস মিটার, কোনোটি নয়। সঠিক উত্তর হচ্ছে option C. Next question, electron volt কিসের একক? বিভব প্রভেদ, আধান, শক্তি, ক্ষমতা। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, এক আলোকবর্ষ সমান কত? 11 to the power 11 কিমি, 10 to the power 15 কিমি, 10 to the power 16 metre, 10 to the power 16 কিমি। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, পদার্থের চতুর্থ দশা কোনটি? গ্যাস, বাষ্প, প্লাজমা, ইলেকট্রন। সঠিক উত্তর হবে অপশন সি। আমরা কি জানি যে গ্যাস, তরল, বাষ্প, মানে কঠিন, তরল, গ্যাস, বাষ্প এরকমভাবে তো আছে। তো সেক্ষেত্রে আর একটা যার চতুর্থ যেটা দশা রয়েছে সেটাকে বলা হচ্ছে প্লাজমা। নেক্সট কোশ্চেন, এক পাউন্ড সমান কত আউন্স? 12, 16, 18, 20। সঠিক উত্তর হবে অপশন বি।
নেক্সট কোশ্চেন, স্প্রিং তুলো নিম্নলিখিত কি পরিমাপ করতে বা কোন নীতিতে কাজ করে বলা হচ্ছে, অর্থাৎ কোন নিম্নলিখিত যে নীতিগুলো রয়েছে বা কোন সূত্র? বয়েলের সূত্র, হুকের সূত্র বা নলের সূত্র, পাস্কালের সূত্র। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি মাত্রাহীন রাশি? গ্যাস ধ্রুবক, টান, সান্দ্রতার কোএফিসিয়েন্ট, প্ল্যাঙ্কের ধ্রুবক। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, ডিলাডোমিটার কিসের পরিমাপে ব্যবহৃত হয়? তাপীয় শক্তি, যান্ত্রিক শক্তি, তড়িৎ শক্তি, পদার্থের মাত্রাগত পরিবর্তন। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, ভর ও ত্বরণে গুণফল হলো কি? গতি, বল, চাপ, ভরবেগ। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি তাপ পরিমাপের একক? Volt, newton, joule, flask. সঠিক উত্তর হবে অপশন সি। ফিজিক্সের আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে তড়িৎ শক্তির ব্যবহারিক একক কি? জুল, ওয়াট পার ঘন্টা, কিলোওয়াট পার ঘন্টা, ওয়াট পার সেকেন্ড। সঠিক উত্তর হবে অপশন সি। এবার আমরা দেখব কেমিস্ট্রি কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন। কেমিস্ট্রির যে টপিকটা আমরা আজকে MCQ করব সেটা হচ্ছে কি পদার্থের অবস্থা। এখানেও সেই একই কথাই বলবো যে পদার্থের অবস্থার মধ্যে যেগুলো সাধারণত বিভিন্ন এক্সামে এসে থাকে বা নেক্সট যেগুলো আপকামিং আছে এক্সাম তার জন্য ইম্পর্টেন্ট, সেখান থেকে কিছু আমরা ডিসকাস করব। কেমিস্ট্রি যেটার প্রথম প্রশ্ন সেটা হচ্ছে জলের ঘনত্ব সর্বোচ্চ হয় কত উষ্ণতায়? সাধারণ উষ্ণতায়, 0 ডিগ্রি সেলসিয়াসে, 4 ডিগ্রি সেলসিয়াসে, 100 ডিগ্রি সেলসিয়াসে। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, কঠিন কার্বন ডাই অক্সাইডের সাধারণ নাম কি? শুষ্ক বরফ, পটাশ, এপসম, কুইকসিলভার। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ? কাগজের দহন, সফট আয়রনের চৌম্বকীকরণ, জলে আখের রসের মিশ্রণ, জল থেকে বরফের টুকরো তৈরি করা। সঠিক উত্তর হবে option A. Next question, oxygen O ozone whole পরস্পরের কি? রূপভেদ, আইসোমার, আইসোটোপ, আইসোবার। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি মৌলের উদাহরণ? অ্যালুমিনিয়াম, পিতল, গ্রাফাইট, সিলিকন। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোন পদার্থের গলনাঙ্ক নেই? ব্রোমিন, সোডিয়াম ক্লোরাইড, পারদ, গ্লাস। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, বাষ্পীভবন ও ঘনীভবনের একত্রিত প্রক্রিয়াকে কি বলে? Crystallisation, sublimation, distillation, chromatography. সঠিক উত্তর হবে অপশন সি।
নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি ভৌত পরিবর্তনের উদাহরণ? কয়লার দহন, কাঠের দহন, প্ল্যাটিনাম দণ্ডকে উত্তপ্ত করা, পটাশিয়াম ক্লোরেটকে উত্তপ্ত করা। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, পদার্থের সবচেয়ে বেশি কটি দশা থাকতে পারে? তিনটি, চারটি, পাঁচটি, অনির্দিষ্ট। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, জলীয় বাষ্পকে তরলে রূপান্তরিত করার প্রক্রিয়াকে কি বলা হয়? অধঃক্ষেপণ, বাষ্পীভবন, ঘনীভবন, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, কাঁচ হলো বিশুদ্ধ কঠিন, অতি শীতল তরল পদার্থ, জেল, পলিমার। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, নিম্নোক্তদের মধ্যে কাকে পরিবেশে সর্বদা মুক্ত অবস্থায় পাওয়া যায়? সোনা, রূপা, সোডিয়াম, তামা। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, পৃথিবীতে আবিষ্কৃত পদার্থের মধ্যে সবথেকে বেশি সংখ্যায় বা বেশি পরিমাণে আছে কি? ধাতু, অধাতু, ধাতুকল্প, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কোন পদার্থের গলনাঙ্ক নেই? ব্রোমিন, সোডিয়াম ক্লোরাইড, পারদ, কাঁচ। সঠিক উত্তর হবে অপশান ডি। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে কোন প্রাকৃতিক সম্পদ ব্ল্যাক গোল্ড নামে পরিচিত? কয়লা, সীসা, টিন, প্ল্যাটিনাম। সঠিক উত্তর হবে অপশান এ। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।